আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ইনফ্রারেড অলহারি কুকার। আজকে কিন্তু আমরা দুইটা মডেল নিয়ে কথা বলবো, একটি হচ্ছে এটিসি একশো দুই ওয়াইকে, আরেকটি হচ্ছে A T C double two K two. তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে আমি যদি প্রথমে এই চুলাটি নিয়ে একটু কথা বলি, এটা কিন্তু মিয়াকোর সবচেয়ে সেলকৃত একটি প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং আমার পার্সোনালি সবচেয়ে পছন্দের একটি চুলা এটিসি একশো দুই ওয়াইকে। এই চুলাটি, এটা যদি আমি একটু ডিটেলসে আপনাদেরকে বলি, প্রথমে আমি বক্স থেকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের parts of your life. Miyako সম্বন্ধে বেশি কিছু বলার নাই, এটা হচ্ছে মালয়েশিয়ান একটি ব্র্যান্ড, প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে। এটা মডেলটা এটিসি একশো দুই ওয়াইকে এবং সেন্সর টাচ প্যানেল পেয়ে যাচ্ছেন কিন্তু high temperature dual durable glass plate এবং বাইশশো ওয়াট ইনভার্টার টেকনোলজি। এবার যদি আমি একটু কাছ থেকে আপনাদেরকে প্রোডাক্টটি দেখিয়ে দিই, দেখেন ইনভার্টার টেকনোলজি লেখাই রয়েছে এবং আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এই প্যানেলও কিন্তু ইনভার্টার লেখাই রয়েছে এবং আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন টাচ প্যানেল পুরোটা, রেগুলেটর সিস্টেম, দুই সাইডে কিন্তু হ্যান্ডেল রয়েছে। আমি যদি একটু অন করে আপনাদেরকে দেখিয়ে দিই, এভাবে অন করবেন, ফাংশনে যাবেন, চুলা কিন্তু চালু হয়ে গেছে। এরপরে কিন্তু আপনারা রেগুলেটর দিয়ে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। দেখেন এই জায়গায় কমছে বাড়ছে। এরপর টাচের মাধ্যমে কিন্তু আপনারা কমাতে বাড়াতে পারবেন, কমাতে বাড়াতে পারবেন, এই অপশনটি তো রয়েছে। এবং কিন্তু আপনারা এই জায়গায় আপনার কয়েলকে বড় ছোট করার জন্য সার্কেল রয়েছে এবং অন্যান্য টাইমার সিস্টেম রয়েছে, সব অপশন একটি চুলার মধ্যে পেয়ে যাবেন। তো এবার যদি আমি একটু বিল্ড কোয়ালিটি নিয়ে একটু কথা বলি, এটা দেখেন প্যানেলটা দেখেন কত এসএস এর ব্র্যান্ডিং করাই আছে, মিয়াকোর ব্র্যান্ডিং এসএস এর, এবং কিন্তু থাকছে কিন্তু গ্লাসটা যদি আমি দেখাই কতটা মোটা ডিউরেবল গ্লাস ইউজ করা হয়েছে, টেম্পার্ড গ্লাস। সাইডে থেকে কিন্তু হ্যান্ডেল ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন খুব সহজেই। এবং আমি যদি পিছনের সাইডটা একটু দেখাই, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর কত বড় ফ্যান একটা ইউজ করা হয়েছে। এবং এই জায়গা থেকে যদি আমি দেখিয়ে দিই ব্র্যান্ডিংটা, Miyako infrared cooker ATC একশো দুই ওয়াইকে। তো প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে যদি আমি একটু বলি, এটা বেস্ট একটি কোয়ালিটি প্রোডাক্ট, নিঃসন্দেহে নিতে পারেন। এবার আমি যে মডেলটা নিয়ে কথা বলবো, এটা মিয়াকো ব্র্যান্ডের ডাবল টু কে টু। আমি বক্স থেকে যদি একটু ধারণা দিয়ে দিই প্রথমে আপনাদেরকে, এটা দেখেন লেখাই আছে মিয়াকো ব্র্যান্ড, এই যে A T C double two K two. এটা কিন্তু দেখেন বাইশশো ওয়াটের এবং এটাও কিন্তু ডিউরেবল গ্লাস ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। মূলত আমাদের বাসা বাড়িতে যাদের পাতিলগুলো যে ডেক্সি সাইজের, মানে ডিস্কো পাতিল আমরা বলি, গোল পাতিল, তারা এটার জন্য একটু কমফোর্টেবল হবে ইউজ করতে। এবার আমি যদি বলে দিই, এটা যদি একটু অন করে দেখিয়ে দিই, এটা দেখেন অন করে দিলাম, এরপরে হচ্ছে পাওয়ারে চলে গেলাম, দেখেন এই যে বাড়াবো কমাবো, দেখেন অলরেডি কিন্তু বাড়াইতে কমাইতে পারতেছি। এবং এটাও কিন্তু আপনার ইনার যে সার্কেলটা রয়েছে এটা বড় ছোট করতে পারবেন, এটার মাধ্যমে বড় ছোট করতে পারবেন। এইভাবে আপনি এটা চালাতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এসএস এর প্যানেল এবং এটা কিন্তু গ্লাসের, ঠিক আছে। এবং এটার বড় ব্যাপার যেটা, এটা কিন্তু ডাবল ফ্যান ইউজ করা হয়েছে। তো এই হচ্ছে টোটাল ডিটেলসটা। তো এই হচ্ছে প্রোডাক্টের ডিটেলসটা। এবার যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই, মিয়াকো ব্র্যান্ডের চুলার কিন্তু সার্কিটের গ্যারান্টি থেকে এক বছরের, পাঁচ বছরের কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এবার আমি কিন্তু প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিব, প্রাইসটা কি থাকবে। দেখেন ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু একটি আস্থার একটি জায়গা, আমরা কিন্তু বরাবরের মতো খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি। আমি যদি এই মডেলটা নিয়ে একটু কথা বলি, Miyako Atc একশো দুই ওয়াইকে, এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। এবার যে প্রোডাক্টটি নিয়ে বলতেছি এটা হচ্ছে মডেলটা ATC double two K two. এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো এই ছিল মোটামুটি প্রাইস সম্বন্ধে ধারণা। এবার বলে দিচ্ছি অর্ডার প্রসেসটা, মানে ডেলিভারি প্রসেসটা, প্রোডাক্টটা কিভাবে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো যারা আমাদের শপে এসে প্রোডাক্টটি নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।